এবং তার আশপাশের অঞ্চলগুলোকে মিছিল করতে বলেছিলাম। প্রতিদিন মানুষ মিছিল করছেন, রাত জাগছেন। শুধু বামপন্থীরা না, শুধু বামফ্রন্ট না, এ রাজ্যের মানুষ, বিশেষত মেয়েরা, বয়স্করা, সব পেশার মানুষ, সব সংগঠনের মানুষ, যারা সংগঠন করেন না, এমনকি যারা মনে করেছিলেন মিছিল করা যায় না, এমনকি যারা মমতা ব্যানার্জির কথা শুনে মুখে লুকোপ্লাস্ট লাগিয়েছিলেন, তারাও আজকে মুখ খুলছেন। আমরা সবাইকে লাল সালাম জানাচ্ছি। মানুষের জীবনে, সমাজে, দেশের ইতিহাসে, রাজ্যের ইতিহাসে কখনো কখনো আমরা এরকম মোড়ের মাথায় এসে দাঁড়াই। আজকে পশ্চিমবঙ্গ এরকম একটা মোড়ে এসে দাঁড়িয়েছে। আরজি করের সম্ভাবনাময় চিকিৎসক, তার সঙ্গে সে স্নাতকোত্তর পড়ছিল, লাগাতার 36 ঘন্টা ডিউটি করছিল। তাকে যেভাবে ধর্ষণ করা হলো, পরিকল্পিতভাবে প্রমাণ লোপাট করার চেষ্টা করা হলো, অকুস্থলকে ভাঙচুর করা হলো। তারপর আপনাদের এই শ্যামবাজারের চারদিকে আমরা জানি টালা, কাশীপুর, বেলগাছিয়া, লেকটাউন, উল্টাডাঙ্গা, এরকম কয়েকটা জায়গা থেকে তৃণমূলের যারা জনপ্রতিনিধি বলেন, যারা লুট করে ভোটে কর্পোরেশনে কাউন্সিলর হয়েছেন, যারা সিন্ডিকেট রাজ চালান, যারা মস্তানি চালান, যারা সন্ত্রাস করছেন, আর যারা থানাগুলোকে চালান বসে, পুলিশের কোলে বসে, তারা মস্তান জোগাড় করে এই উত্তর কলকাতার জন পুলিশ অফিসার দায়িত্বে 14 তারিখের রাত্রে, তার আগে পুলিশ ওখানে চলে এসছে। ঘটনার সময় তো কোথাও হয়েছিল কেউ জানে না। পুলিশ কমিশনার যখন এলেন, আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করা হলো হাসপাতাল কর্তৃপক্ষ থেকে। কালীঘাট থেকে নির্দেশ হলো এই পুলিশ কমিশনারের কাছে, আর তারপরে সব প্রমাণ লোপাট করার চেষ্টা করা হলো। মমতা ব্যানার্জি পুলিশ ইউনিয়ন করতে দেন না, পুলিশদের অনেক অভিযোগ আছে, সেখানে নিজের তাবেদারকে পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের নামে কিছু লুটেরাদেরকে দাঁড় করিয়েছেন, যারা সার্ভিসের ব্যালট লুট করে, যারা পুলিশের ন্যায্য পাওনা লুট করে, আর মাঝে মাঝে নাটক গোটক করে দিয়ে দেখায় পুলিশের ওয়েলফেয়ার হচ্ছে, কিচ্ছু হচ্ছে না, ছাই হচ্ছে। তারা নেমে পড়লো। তাহলে আজকে মানুষের রাগ কেন হলো? একদিকে পুলিশ, অন্যদিকে স্বাস্থ্য দপ্তর। ওই জন্য বলছে নর্থ বেঙ্গল লবি। শুধু প্রিন্সিপাল না, এখন সিবিআই যদি বলে দুর্নীতির জন্য ধরেছি সন্দীপ ঘোষকে, ডাক্তার সন্দীপ ঘোষকে, তাকে তো ডাক্তার বলতেও লজ্জা করে। ডাক্তার তো তারা যারা এখন লালবাজার অভিযান করছে। ডাক্তার তো সেই সমস্ত শিক্ষক যারা জুনিয়র ডাক্তার স্ট্রাইক করছে, আর দিন রাত পরিশ্রম করছে যাতে হাসপাতালে পরিষেবা চালু থাকে। আচ্ছা, আপনারা যখন আগে আমরা ছোটবেলায় যখন হাসপাতালে ভর্তি হয়েছি, বাবা হাসপাতালে ভর্তি হয়েছে, মা হয়েছে, গিয়েছি, হাসপাতালে দারোয়ান থাকতো। এখন দারোয়ান অ্যাপয়েন্টমেন্ট হয় হাসপাতালগুলোতে? তৃণমূলের এই সিন্ডিকেট রাজের লোকেদের মমতা ব্যানার্জি ব্যবস্থা করে দিয়েছেন। তারা কন্ট্রাকচুয়ালের নামে, ঠিকার নামে, আয়া থেকে, দারোয়ান থেকে, গ্রুপ ডি থেকে, জিডিএ থেকে, এই সব তারা ভরে দিয়েছে। আর প্রিন্সিপালগুলো কালীঘাটের নির্দেশে, তাদের নির্দেশে চলেন। আর এই জন্য প্রথম দিন এই শ্যামবাজার মোড়ে আপনাদের মনে আছে, বুদ্ধদেব ভট্টাচার্য সেদিন প্রয়াত। তারপরের দিন আমরা যখন শোক মিছিল করছি, তখন দাঁড়িয়ে আমাদের কাছে খবর এলো যে পুলিশ লাশ আপিস করছে। তাহলে প্রথমে পুলিশ কমিশনার আর সন্দীপ ঘোষ যারা সাক্ষী সাবুত লোপাট করছিল, মিথ্যাচার করছিল, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা ছিল সরকারের। প্রথমে তো মানুষের রাগ সরকারের উপরে হয়নি, পুলিশের উপরে হয়নি। পুলিশ তো জোর করে কালীঘাটের নির্দেশে, পুলিশ কমিশনার এবং ডিজি পুলিশের নির্দেশে এই আরজিকরের হাঁড়ি কাটে নিজের গলা বাড়িয়ে দিয়েছে। আমরা পুলিশকে বলি হতে দিতে চাই না। আজকে লড়াইটা পুলিশের বিরুদ্ধে না। এই যে চারদিকে দেখছেন পুলিশগুলো দাঁড়িয়ে আছে, আমাকে প্রশ্ন করতে হয়, যখন গুন্ডামি হয়, ধর্ষণ হয়, এই অপদার্থ পুলিশ অফিসারগুলো কোথায় থাকে? আর যখন ধর্ষণ হয়ে যায়, তখন ধর্ষককে বাঁচানোর জন্য, সাক্ষী লোপাট করার জন্য নিজের উর্দির ব্যাচকে ব্যবহার করে। কেন্দ্র সরকারের উচিত ওই বিনীত গোয়েলের আইপিএস ব্যাচটাকে ছিঁড়ে গঙ্গায় ফেলে দেওয়া।